এখানে সবাই আমরা ইউনিভার্সিটি ছাত্র ছিলাম, এই অনুভূতিটা যেন জাগ্রত থাকে। অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা হচ্ছে সাধারণ সাবেক শিক্ষার্থী যারা, তাদের প্রত্যেকের এখানে বেশ কিছু অধিকার আছে, বেশ কিছু তার প্রাপ্তি আছে। সেই প্রাপ্তিগুলোর ব্যাপারে যারা নির্বাচিত হবেন তারা যেন এ ব্যাপারে যথাযথ ভূমিকা রাখেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আজকে ভোট চলছে, আপনারা সবাই জানেন, এবং দীর্ঘ প্রচেষ্টার পরে মাঝখানে নানান চড়াই উতরে গিয়েছে। আমি ষড়যন্ত্র বলবো না, কারণ কেউ হয়তো না বুঝে এটার ব্যাপারে কাজ করেছে, কিন্তু সকল সাবেক সাধারণ শিক্ষার্থী যারা এখানে আছেন তাদের কল্যাণের জন্য এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম। কিন্তু কেউ কেউ এটাকে পলিটিক্যালি হয়তো ডিল করেছেন, যার কারণে সাধারণ ছাত্রছাত্রীদের যে প্রত্যাশা সেই জায়গাটার বিপক্ষে তারা চলে গেছেন। কিন্তু প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন সংশ্লিষ্ট সকলে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের একটা দৃঢ় মনোবল ছিল এবং একটা সাহসী ভূমিকা তারা নিয়েছেন যে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তারা মনে করেছেন যে বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা সেকেন্ড লার্জেস্ট, কোনো কোনো ক্ষেত্রে এটাকে এক নম্বর ইউনিভার্সিটি বলা হয়, তো সেই ইউনিভার্সিটিতে এই প্ল্যাটফর্মটা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে একটা বৈষম্যহীন একটা পরিবেশ এটা হবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে, অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। সেই জায়গাটা আমি এসে আমার খুবই ভালো লেগেছে যে এটা আমার নির্বাচন মনে হয় না, এটা একটা ঈদের মতো মনে হচ্ছে আমার কাছে। এবং সবাই, আমি কাউকে কাউকে এটা বলতেও শুনেছি, ঈদ মোবারক বলতে শুনেছি, একজন আরেকজনকে এভাবে সম্বোধন করছে। এবং এখানে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে দলীয় কোনো মতভেদ এখানে নাই, কে কোন দল করেন এটা কেউ কাউকে জিজ্ঞাসা করছে না, প্রত্যেকেই মনে করছে আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, এই আইডেন্টিটিরই সবাই সবাইকে রেকগনাইজ করছেন। এবং আমি খুব ভালো পরিবেশে ভোট দিয়ে আসছি। এখানে যারা ছিলেন তারাও অত্যন্ত যত্নবান মনে হলো, সতর্ক মনে হলো। আমাদের কোনো বিষয়ে আমি খেয়াল করলাম যে কারো কোনো বিষয়ে যদি একটু আইনগত বিষয়ের বাইরে যাচ্ছেন তারা খুব সৌজন্যতার সাথে, যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির সব সচেতন ছাত্র এখানে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পেশাদারিত্বের সাথে আছেন, তাদের সাথে আবার যেন কোনো খারাপ ব্যবহার না হয় সেটার দিকে যেমন তারা খেয়াল রাখছেন, আবার এখানকার নির্বাচনের ব্যাপারে যেন কোনো এদিক ওদিক না হয় সেটাও তারা ডিল করছেন। এই জন্য আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো পরিবেশই নির্বাচন এবং উৎসব মুখর পরিবেশে সবাই খুব শান্তিপূর্ণভাবে, নিরাপদে এবং তার পছন্দ মতো সে ভোট দিতে পারছে। প্রত্যাশা হচ্ছে আমার প্রথমত তিনটা কথা বলি আমি। আমরা তো এখানে ইউনিভার্সিটি ছাত্র, আবার সবাই রাজনীতি সচেতন মানুষ, সবাই রাজনীতি সচেতন। এখানে আমরা রাজনীতিতেও একটা কথা সবসময় বলি, জয় এবং পরাজয় দুটো একসাথে মিলিয়ে আমাকে কিন্তু চলতে হবে। সুতরাং আমি প্রথমে আশা করব যারা বিজয়ী হবেন তাদেরকে আগাম কংগ্রেচুলেশন। আমি একজন ক্ষুদ্র এখানকার প্রার্থী, সেই হিসাব আমি বলবো যে আমরা যারা বিজয়ী হতে পারবো অথবা যারা হতে পারবো না, পরস্পর পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ করতে হবে। কারণ নন পলিটিক্যাল প্ল্যাটফর্মগুলো সবাই সবার জন্য, এখানে সবাই আমরা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, এই অনুভূতিটা যেন জাগ্রত থাকে। দুই হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা হচ্ছে সাধারণ সাবেক শিক্ষার্থী যারা, তাদের প্রত্যেকের এখানে বেশ কিছু অধিকার আছে, বেশ কিছু তার প্রাপ্তি আছে। সেই প্রাপ্তিগুলোর ব্যাপারে যারা নির্বাচিত হবেন তারা যেন এ ব্যাপারে যথাযথ ভূমিকা রাখেন এবং ইউনিভার্সিটির পক্ষ থেকে যে ধরনের বাজেট এখানে বরাদ্দ হবে সেই বাজেট পাওয়া, সেই বাজেট যথাযথভাবে কাজে লাগানো, বছরের মধ্যে কাজে লাগাতে পারাটা, সেশনের মধ্যে কাজে লাগাতে পারাটা। আমি বাংলাদেশে অনেক ক্ষেত্রে এটা শুনে থাকি যে বাজেট আসে কাজে লাগানো যায় না। কেন কাজে লাগানো যায় না? যথাযথ উদ্যোগ নাই, ট্রাস্ট নাই, তারপরে সেটার ব্যাপারে ক্রিয়েটিভিটি নাই। আমি আশা করব যে এখানে ক্রিয়েটিভিটি থাকবে, ট্রাস্টই থাকবে, আমাদের প্রত্যেকে প্রত্যেকে আস্থা থাকবে এবং পরস্পর পরস্পরের প্রতি আমরা সহযোগিতা নিয়ে কাজ করতে পারলেই আমি মনে করি যারা বিজয়ী হবেন তারাও জিতবেন, যারা বিজয়ী হবেন না তারা বিজয়ী করেছেন কাউকে, এটাই তার আনন্দের ব্যাপার হবে যে আমি পরাজিত হয়ে কাউকে জিতাতে পেরেছি। আমি আমার এলাকায় যখন কোনো খেলা হয়, যারা রানার্স আপ আমি তাদেরকে প্রথম পুরস্কারটা দেই, বলি যে তুমি রানার্স আপ হতে পেরেছো বলেই তো আর একজন চ্যাম্পিয়ন হতে পেরেছো, তো তোমাকে প্রথম অভিনন্দন। তো এটা আমি এখানে মনে করি যারা জিতবেন তাদের অভিনন্দন, এবং যারা হেরে গিয়ে অন্যকে বিজয়ের আনন্দ দান করবেন, এটা তার জীবনের জন্য সবচেয়ে বড় আনন্দ যে আমি অন্যকে বিজয়ী করতে পারলাম। সেই কারণে আমি মনে করি যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু বাংলাদেশে না, আপনি জানেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছেন, এমনকি দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশ, জাতি এবং ইসলামের প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত স্মরণ করার মতো ভূমিকা পালন করছে। এরকম অনেক শিক্ষার্থীরা আজকে এখানে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে। আমরা তাদের সবাইকে অভিনন্দন জানাই যারা এখানে ভোট দিতে এসছেন, যারা এখনো আসেন নাই, আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, এই আপনাদের মিডিয়ার মাধ্যমে তাদেরকে ভোট দিতে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।